আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? পাশে কাকে দেখতে পারছি, মেহমান নাকি ভাই এটা? তাহলে আপনার সাথে আর কথা বলবো না, মেহমানদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে আইছেন ভাই?
আসছি ভাই নাটোর থেকে।
নাটোর থেকে আসেন তাই না? মিলন ভাই কাছেই তো আইছেন।
জি, মিলন ভাইয়ের কাছেই আছি।
মিলন ভাই গরু কি কিনছেন এক আধটি ভাই?
মিলন ভাইয়ের কাছ থেকে গরু নেওয়ার উদ্দেশ্যে আসা, দেখা যাক এখন কি করা যায়।
আসা তাই না? কি হয় তাই না?
হ্যাঁ,
আর দূর দূরান্ত থেকে কি মিলন ভাইয়ের কাছে আসতে পারবে আপনার মতন?
অবশ্যই দূর দূরান্ত থেকে মিলন ভাইয়ের কাছে আসতে পারবে, সমস্যা নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই।
আসতে পারবে তাই না? কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে। অনেক আছে ভয় করে, ভয়ের কোনো কারণ আছে?
না, ভয়ের কোনো কারণ নেই, নিঃসন্দেহে আসতে পারবে।
নিঃসন্দেহে আসতে পারবে তো তাই না? দর্শক আপনারা কিন্তু নিঃসন্দেহে আসতে পারেন। ভাই যারা নাটোর থেকে আসে তাই না? আপনি গরু কেনার তো ই আছে তাই না?
জি, আমার গরু কেনাকাটা উদ্দেশ্যে ভাইয়ের কাছ থেকে বের হওয়া।
ই আছে তাই না? টাকা পয়সা কিনে আইছেন না ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে?
না না, টাকা পয়সা সব আনা হয়েছে।
আনা হয়েছে তাই না? আচ্ছা গরু কিনেন, পরে কথা হবে, দেখা হলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম বিখ্যাত অনেকগুলো পশু হাটে মাশাআল্লাহ, অনেকগুলো পশু হাটে যেগুলো আজকে হাই পার্সেন্টেরগুলো দর্শক আছে সেই তথ্যগুলো দর্শক আজকে আপনাদের তুলে ধরবো। এগুলো জাত মান বয়স দরদাম সম্পর্কে আজকে জানাবো। আর সকল ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গেই থাকবেন, এগুলার আপডেট আজকে আপনাদের দেওয়া শুরু করবো। চলেন কথা বলে আমরা ভাই নাম এবং ঠিকানাটা বলেন ভাই।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশ্চিমবঙ্গ গরুহাট আমার বাসা। এখন বর্তমান অবস্থান করছি অরণখোলা হাটে।
অরণখোলা পশু হাটে মাশাআল্লাহ তাই না ভাই? আপনি রানিং একটা কথা বলেন, বাজার দরটা কেমন যাচ্ছে এই বড় গরুগুলা?
বাজার দরটা একটু কম,
কম তাই না? এই বাজার গরুগুলো কি বাড়তে পারে? সামনে তো শীত চলে আসছে, 15 দিনের মধ্যে বাজার বাড়বে তাই না?
15 দিন পরে গরু বাজার বাড়বে।
বাজার বাড়তে পারে তাই না? এখন যারা গরু কিনবে গরু প্রতিতে এখনো 5-6 হাজার টাকা কমে কিনতে পারবে দর্শক,
গরু কিনলে 5-7 হাজার টাকা গরু প্রতি কম পাবে।
কম পাবে তাই না? যেগুলো কালেকশন করেছেন সিরিয়াল বাই সিরিয়াল দর্শককে আমরা দেখাই ভাই। ভাইজান সিরিয়ালের প্রথমদের সামনে একটা বাচ্চা রাখলেন মাশাআল্লাহ, কি রাখলেন এটা? তো সাদা কালো পিন মাশাআল্লাহ,
এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
ফ্রিজামে সার বাচ্চা তো তাই না? মাশাআল্লাহ, মাথা মাজা শেপ
বাচ্চাটার মাজা, মাথা, পা, হাত পা
মাশাআল্লাহ। দর্শক দেখেন
মানে সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটি যাকে বলে।
মাশাআল্লাহ, মানে সবের ভিতর আছে তাই না? মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে?
12 থেকে 14 মাসের মধ্যেই আসছে।
12 থেকে 14 মাসের ভিতরে বয়স হবে তাই না? মাশাআল্লাহ, 12 থেকে 14 মাসের ভিতরে এটার বয়স আছে। এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই দাম কেমন পড়বে?
এটা দর্শক ভাই নিলে 110 টাকা।
110।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই?
110 টাকা কোনো দর্শক ভাই যদি নেয় 95,000 দাম পড়বে।
95,000 টাকা দাম পড়বে তাই না? দর্শক দেখেন, তারপরে ভাই কোয়ালিটি আছে, এর সাথে বড় গরু কিন্তু আপনি 95,000 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু এরকম জাত হবে না।
দাম কম এই গরুগুলা, 15 দিন পরে এই গরুগুলা প্রচুর দাম পাবে।
25 দাম চাবেন তাই না? তারপরে জাতমান দেখে তো কালেকশন করতে হবে তাই না ভাই?
জাতমান দেখে কিনতে হবে ভাই।
জাতমান দেখে দর্শক আপনারা কিন্তু কালেকশন করবেন,
জাতমান দেখে যদি কোনো কালেকশন না করে তাহলে সেই খামারি কিনলে পরে লস হবে, 100% লস হবে।
লস হবে, 100% লস হবে তাই না? এরকম কোয়ালিটি ফুল গরু কিনলে কখনো খামারে লস হবে না তাই না ভাই? এটা সিরিয়ালে 1 নম্বর।
হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার কি রাখলেন এটা? সাদা কালো পিন,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
এটা ফ্রিজামের সার বাচ্চা,
বাচ্চাটার মাজার গঠনটা আগে দেখা।
মাজা পায়ের চারটে গিয়ে
হ্যাঁ, এখনই একটা যে মাজা আছে, ঠিক আছে, মাজার গঠন দেখা।
মাজা চামচা তো মাশাআল্লাহ
এই যে এই যে মাজাটা কি ভারী মাজা দেখেছেন?
মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
এর বয়স 14 মাস প্লাস মাইনাস হবে।
মাত্র 14 মাস প্লাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন এটার বয়স কিন্তু মাত্র 14 মাস হবে মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটাও 110 চাওয়া, 110 চাওয়া, 95 দাম পড়বে।
এটাও 110, ছোট দাম, ছোট দাম, একই দাম, তাই না?
একই দাম, একই দাম, কোনো দরদামের সুযোগ নাই।
দরদামের কোনো সুযোগ নাই তো,
দর্শক ভাই গরু কিনলেও খুশি, না কিনলেও খুশি।
না খুশি, তাই না?
হ্যাঁ,
তারপরে কোয়ালিটি ফুল দেখে কিনতে হবে তো,
এরকম জাতমান কোয়ালিটি, এরকম মাজা গঠন দেখে কিনা লাগবে, লস হবে না ইনশাল্লাহ।
তাহলে কখনো খাবারের লস হবে না, তাই না? পরবর্তী কি রাখলেন এটা? মাশাআল্লাহ,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। এই বাচ্চাটার কিন্তু হ্যাঁ নাভির গঠনটাকে দেখা, তো নাভির গঠনটা দেখা, চামচুচা দেখা, চামচুচা দেখেন এই যে,
এটা ফ্রিজিয়ানের সার বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ ভাই কি এ মাশাআল্লাহ। দর্শক দেখেন এগুলো দর্শক সরজমিনে আসলে দর্শক বুঝতে পারবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ বুঝতে পারবে।
দর্শক আপনি সরজমিনে আসার চেষ্টা করবেন, গরু কেনেন বা না কেনেন আসি বেড়া যাবেন, তাই না ভাই?
জি, এটার বয়স কত?
মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
12 মাস প্লাস।
মাত্র 12 মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ, এই গরুটা নিলে পরে এই গরুটার দাম পড়বে মাত্র 96,000 টাকা।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই? দরদামের কি সুযোগ দেবেন?
দরদামের সুযোগ আছে, সীমিত দাম সবার, সীমিত কমানো। এই গরুটার দাম পড়বে 92,000 টাকা।
90-2000 টাকা কম, এর মাঝে দর্শক আর দরদাম করতে পারবে না, দরদামে চলবে না, এক দামে গরুগুলো আজকে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, এখানে কোনো দরদাম চলবে না, না
একই দাম। দর্শক দেখেন না কিনলেও খুশি, তাই না?
কিনলেও খুশি, না কিনলেও খুশি। আর একটা গরু দেখান, পাথর নিয়ে আছে, পাথর, পাথর।
আর একটা মাশাআল্লাহ, কি এটা কি রাখলেন? পাথর না?
হ্যাঁ, আধা গরু একই সমান গদ্দানটাকে দেখালেন।
মাশাআল্লাহ। মাজা কি মাশাআল্লাহ, গদ্দান মাশাআল্লাহ, পাইচেরটা গিরা মাশাআল্লাহ, একদম ভারী মাজা তো মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, তাই না?
হ্যাঁ, মাথা, গদ্দান, পা, হাত পা, মাজাটা দেখেছেন একদম কোয়ালিটি ফুল।
বয়স কেমন ভাই এটা?
বয়স 14 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
মাত্র 14 মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ,
যেহেতু আপনার কালেকশন করা জিনিস, তাই না? বয়সটা আনুমানিক বলা হচ্ছে মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এই গরুটা নিলে পরে এই গরুটার দাম সবা 105। হ্যাঁ, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে পরে এই গরুটার দাম পড়বে মাত্র 92,000।
105, ছোট দাম, একদম। দরদামের তোর কোনো সুযোগ হবে না আজকে, মানে একদম কিনলেও খুশি না কিনলেও খুশি।
কোনো সুযোগ নাই, কোনো।
দর্শক দেখেন মাত্র এক দামে কিন্তু গরুগুলা কিন্তু আজকে বেচা কেনা পড়বে। পরবর্তী মাশাআল্লাহ এটা কি রাখলেন? এটা তো পাথর জোড়ার বাচ্চা, তাই না?
এটা একই জোড়ার বাচ্চা, জোড়ার বাচ্চা, একই রকম সেম কালো মিসমিসা গরু হবে, ঠিক আছে।
একই রকম সেম মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক
মাজা গদ্দান এরকম দেখে, জাতমান দেখে কোয়ালিটি কালেকশন করা লাগবে, তাহলে খামারে লস হবে।
দরদাম আমার কখনো লস হবে না। এটার বয়স তো সেম আছে ভাই, সেম, তাই না?
এটার বয়সও সেম। হ্যাঁ, এটা সিঙ্গেলে ওইটার যে দাম বলছে এটার একই দাম, মাত্র 92,000 টাকা।
মাশাআল্লাহ। এটা সিঙ্গেলে কেমন ভাই? একই দাম 92। আর যদি কেউ ভাই দুটো একসঙ্গে নিতেছে একটু দাম কমায় দেন,
একসঙ্গে নিলে ওইটা আলোচনা সাপেক্ষে এখান থেকে সম্মান করবো যদি জোড়ার বাচ্চা দেখেন নেয়।
জোড়া নিলে মাত্র একটু আলোচনা সম্পর্কে কম হবে, তাই না? আর সিঙ্গেল নিলে তো একই দাম। দর্শক এটা কিন্তু 1 নম্বর ছিল জোড়ার, এটা দ্বিতীয় নাম্বার। দর্শক দেখেন মাশাআল্লাহ একই রকম মাজা কি মাশাআল্লাহ। পরবর্তী যেটা রাখছেন ওটা দেখায় দর্শক, সাদা কালো পিন ভাই, এটা কি রাখলেন?
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান একটা ডবল বডির বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, ডবল বডি
বাচ্চাটার মাজার গঠন, পায়ের গঠন ঠিক আছে, সকল কিছু দেখে দর্শক ভাই কালেকশন করবে।
দর্শক কালেকশন। এটা চান্সেস একটু দেখান তো এখান থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চামচুচা থেকে দেখালাম
দর্শক আপনারা মাশাআল্লাহ, এটা সরজমিনে আসলে দর্শক বুঝতে পারবে, তাই না?
গেলে তো কোনো কথাই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটার বয়স বললেন কত মাস ভাই?
এটা 12 থেকে 13 মাসের মধ্যে আছে।
12 থেকে 13 মাসের ভিতরে বয়স আছে, তাই না? এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন ভাই?
এই গরুটা যদি দর্শক ভাই নেয়, এই গরুটার দাম পড়বে ৯৬,০০০ টাকা।
৯৬হাজার টাকা।
কিন্তু দর্শক ভাই যদি নেয়, চাওয়া দাম ৯৬,০০০, নিলে পরে ৮৫,০০০ টাকা দাম পড়বে।
দরদামের কোনো সুযোগ হবে না তো আজকে, একদম দর্শক মাত্র 85 85।
একবারে দাম বলে দিচ্ছি, দর্শক ভাই দেখবে গরু কিনা শিখুক।
শিখুক, তাই না?
হ্যাঁ, গরু কিনা শিখুক।
দর্শক দেখুন কোয়ালিটি ফুল গরুগুলো আপনারা দেখেন কেমন দাম চায় আর কেমন হলে বিক্রি করবেন, সব কিন্তু আজকে মিলন ভাই বলে দিল। পরবর্তী যেটা রাখছেন সর্বশেষ ভাই, এটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা ফ্রিজিয়ান গরু, এটা ফ্রিজিয়ান, এটা ষাঁড় গরু।
ফ্রিজিয়ান ষাঁড় গরু তো, তাই না? মাশাআল্লাহ,
এই গরুটা দেখেন খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
কোয়ালিটি চামচে তো মাশাআল্লাহ।
এটা 12 মাস বয়স হবে।
এটার 12 মাস, তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন চামচে 12 মাস বয়স মাশাআল্লাহ।
চামচেসা দেখা যে কোনো গরু, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল।
নাভিও তো হালকা আছে মাশাআল্লাহ। এটারও বয়স 12 মাস বললেন, তাই না? এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই দাম কেমন পড়বে?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম পড়বে ৮৬,০০০ টাকা।
৮৬হাজার টাকা। দরদামের কি সুযোগ হবে?
যদি কোনো দর্শক ভাই এখানে একদম পড়বে মাত্র ৭৫,০০০, কোনো সুযোগ নাই, এক টাকা কমও হবে না।
দরদামের সুযোগ নাই তো আজকে, 1 টাকা কমে আজকে গরু বিক্রি হবে না, তাই না? দর্শক মাত্র এই জোড়াগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন, এগুলো কিছুদিনের ভিতরে কিন্তু দর্শক এগুলোর বাজার তো বাড়তে পারে, তাই না?
হ্যাঁ, বাজার বাজার এই গরুগুলো ৮০,০০০ ৮২,০০০ করে।
অবশ্যই বাড়বে, তাই না? বিক্রি হবে আবার কিছুদিনের ভিতরে।
হ্যাঁ,
দর্শক দেখেন শীত চলে আসছে, আপনারা কিন্তু গরু কিন্তু এখন কিনলে গরু প্রতি আবারও ৫-৭ হাজার টাকা কমে কিনতে পারে, তাই না? আজকে তো ভাই কালেকশনে কয়টাই ছিল?
হ্যাঁ,
আমার নতুন নতুন দর্শক যারা যুক্ত হচ্ছে ভাই, ওদের উদ্দেশ্যে একটা কোনো কিছু বলেন, যারা নতুন খামারি করতে চাচ্ছে।
একটা কথাই বলবো ভাই, গরু কালেকশন যেখান থেকেই করে জাতমান দেখে কালেকশন করবেন, কোনো সময় খামারে লস হবে না।
লস হবে না, তাই না?
একটা লিগেল একটা ব্যাপারের থেকে গরু কিনবেন,
তাহলে প্রতারণায় পড়বে না, তাই না?
প্রতারণায় করবেন না, দালালের খপ্পরে পড়েন না, তাই ক্ষতিগ্রস্ত হবেন, আমাদের মতো ব্যাপারীর দুর্নাম হয়।
দুর্নাম হয়, তাই না? মাশাআল্লাহ। আপনাদের ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার 0171764।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আপনারা যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।